আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বসে আছে, নবীজির সামনে দিয়ে একটা ইহুদির লাশ যাচ্ছে। আল্লাহ নবী দাঁড়ায় গেলেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক ইহুদির জানাজা যাচ্ছে, আপনি কেন দাঁড়ায় গেলেন? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইসাত নাফসান, আরে এটা কি আল্লাহর মাখলুক না, প্রাণী না? তো সে হয়তো আমার উম্মত ইহুদি হইয়া খ্রিস্টান হইয়া মারা গিয়েছে, কিন্তু সে যেহেতু একটা মানুষ, আল্লাহর বান্দা, আমি তার সম্মানে দাঁড়ায় গেছি। নবী ইহুদি খ্রিস্টান, তার সামনে কেউ জেলেও দুঃখ বরাক্রান্তে বুকটা ফেটে যেত, আমার উম্মতটা ইমান হারা হয়ে চলে যাচ্ছেন, সম্মানে দাঁড়ায় যাইতেন। আর আজকে জীবিত অবস্থায় আমার আপনার সামনে মুসলমানদের ভাই বোনদেরকে ইমান হারা করে ফেলছে এক শ্রেণী, আমার আপনার মধ্যে কোনো চিন্তা ভাবনা নাই, কোনো ফিকির নাই, সবাই ইয়া নাফসি বলছে। সম্মানিত মুআজ্জাজ মুসল্লিবৃন্দ, দেখেন কোরআন শরীফে সূরা মাইদায় আল্লাহ তাআলা কি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, কোন আরব অনারবের উপর কোনো পার্থক্য নাই, কালের উপর সাদার কোনো পার্থক্য নাই, মুসলমান অমুসলিমের উপর কোনো পার্থক্য নাই, পার্থক্যের মাপকাঠি একমাত্র তাকওয়া। আল্লাহ নবী ওখানে একজন মুসলমানের জন্য আরেকজন অমুসলিমের উপরও তার রক্তকে হারাম করে দিয়ে গিয়েছে। ভ্রাতৃত্বের বন্ধনে সাম্যতার কথা, সম্প্রীতির কথা রাসূল বিদায় হজের ভাষণে দিয়ে গেছেন আমাদেরকে। এমনকি আল্লাহ নবী রসুল হাদিস এক রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে ওই মুসলমানের বিপক্ষে মামলা দায়ের করব যে কোনো অন্যায়ভাবে কোনো অমুসলিমের সামান্য সম্পত্তি নিয়েছে অথবা তাকে কষ্ট দিয়েছে, আমি নবী তার বিরুদ্ধে মামলা দায়ের করব। তাহলে ভ্রাতৃত্বের বন্ধন, সম্প্রীতির বন্ধনের ব্যাপারে মুসলমানকে আল্লাহর রাসূল এবং আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, তাদের সাথে কোনো শত্রুতা নাই, তারা আসবে, মুসলমান রাষ্ট্রে থাকবে, তারা তাদের হক আদায় করে থাকবে। ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে একবার বৃদ্ধ এক ইহুদি, সে বসে আছে মসজিদের সামনে। তো এই ইহুদি যখন মসজিদের সামনে বসে ভিক্ষা করছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা শব্দ ইউজ করলেন, মা আনসাফনাকা ইন্না কুন্না আখাযনা মিনকাল জিজিয়া ফি শাবিবাতিকা, যে আমি তোমার যুবক বয়সে তোমার থেকে জিজিয়া নিয়েছি, যুবক বয়সে তোমার থেকে যখন তোমার যৌবন ছিল জিজিয়া নিয়ে নিয়ে তোমাকে, কারণ অমুসলিমরা মুসলমান রাষ্ট্রে কি দিয়ে থাকবে, ট্যাক্স দিয়ে থাকবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমাকে তোমার যুবক বয়সে তোমার থেকে ঠিকই আমরা ট্যাক্স নিয়ে তোমার থেকে আমরা আমাদের দেশে আমরা চলেছি, তোমাকে থাকার সুযোগ করে দিয়েছি। আজকে যখন তুমি তুম্মা দইয়ানাকা ফি কিবারিকি, আর যখন তুমি বার্ধক্যে পৌঁছে গিয়েছ তোমাকে আমরা ধ্বংসের মধ্যে ফেলে দিয়েছি, অর্থাৎ তোমাকে আমি মনে খেয়াল করছি না। কি তাকওয়া, কি ভয়!
দেখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা, উনি কি পরিমাণ একটা ইহুদির বৃদ্ধের ব্যাপারে ভয় করছেন যে তুমি যখন টাকা পয়সা ছিল আমাদের ট্যাক্স দিয়েছো, তোমার খোঁজ খবর রেখেছি, আজকে তুমি বার্ধক্যে যখন পৌঁছে গিয়েছো টাকা পয়সা দিচ্ছ না, তোমার খোঁজ খবর রাখছি না, তো তাহলে তুমি এই ভিক্ষার হাতকে মসজিদের সামনে ছড়িয়ে দিয়েছো, এটা মনে হয় তোমার উপর আমরা জুলুম করলাম বা তোমাকে ক্ষতির মুখে ফেলে দিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা ভয় পাইয়া সুম্মা আজরা আলাইহি মিনাল বাইতিল মাল মা ইউসলিহু, এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাইতুল মাল থেকে মৃত্যুর আগ পর্যন্ত সরকারি খাবার থেকে খাবারের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন, ইসলাম মুসলমান ভ্রাতৃত্বের সম্প্রীতি বজায় রাখার জন্য অমুসলিমদের ব্যাপারে তাদের হক আদায় করার অ্যালার্ট আছে না নাই? আছে না নাই? এই কথা স্বীকার করেন তো সবাই? যেহেতু সময় কম, কয়েকটা বিষয় আলোচনা করতে হবে, এই বিষয়ে একমত। আল্লাহ রাসূলের হাদিস শুনিয়েছি, কোন অমুসলিমের জান মাল তুমি ক্ষতি করবা, কাল কিয়ামতের ময়দানে তুমি আমার উম্মত হলেও তোমার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। হে আল্লাহ, আমার এই উম্মত এই অমুসলিমই কি করেছে? ক্ষতি করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা আপনারা সবাই জানেন। এক ইহুদি রাসূলের কাছে টাকা পাইত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার টাকা পাওয়ার কিছুদিন আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব পীড়াপিড়ি করছে, আমার টাকা দাও। এমনকি রাসূলের রুমালকে, চাদরকে ধরে টানা হিঁচড়া করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা খুব ক্ষিপ্ত হয়ে গেছে। শেষ পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ রাসূল বকা দিয়ে বলে, ওমর তুমি তাকে ডাবল দিও, তার যে কর্জটা আদায় করবা, আর তাকে বরং ডাবল দিয়ে দাও এই কষ্ট দেওয়ার কারণে। আমার নবী ছিলেন সাম্যের নবী, আমার নবী ছিলেন উদার নবী, সততার নবী, মায়ার নবী, মহব্বতের নবী, সকলের প্রতি উদারতা ছিল। কিন্তু তারপরেও আমার নবী এবং আল্লাহ তাআলা এই ইহুদি খ্রিস্টান নাসারাদের ব্যাপারে একটা এলান, একটা সতর্কতা আমাদের আজীবনের জন্য করে দিয়েছেন। আমরা যেরকম উদার মানসিকতা প্রদর্শন করব, আমাদের এই উদারতার মাঝে যাতে করে তারা আমাদের ক্ষতি না করে, আমাদেরকে ক্ষতির সম্মুখীন করে, আমাদেরকে ধ্বংস না করে, আমাদের ইমানকে হরণ না করে, এই জন্য আল্লাহ তাআলা কোরআনে আরো সুন্দর করে এই কথাটা বলে দিয়েছেন সেই পনেরোশো ষোলোশত বছর আগে কোরআনের মধ্যে, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। এতক্ষণ তো সম্প্রীতির কথা বলেছি, ভ্রাতৃত্বের কথা বলেছি, আরেক জিনিস, তাকে উপকার করো। এত কিছু করার পরে কেন এই একটা আল্লাহ তাআলা কোরআনে বললেন? কারণ কি? বন্ধু হিসাবে নেওয়া এক জিনিস, প্রতিবেশী হিসাবে সদাচরণ করা আরেক জিনিস, ঠিক কিনা বলেন? কারণ তারা আমাদের কখনোই বন্ধু না। আল্লাহ বলেন বাদুহুম আউলিয়াউ বাদ, বরং তারা পরস্পর বন্ধু। তারা দেখাবে, তারা দেখাবে আমেরিকা মুসলমান বাংলাদেশের কাছে ভালোবাসার মহব্বত দেখাইয়া ভারতের বিরুদ্ধে কথা বলবে, না না না, গোপনে গোপনে দেখেন কা তাদের সাথে আরেক বন্ধুত্ব রয়েছে। কারণ দুনিয়ার মানুষের চোখ ভুল হতে পারে, দুনিয়ার মানুষের চোখ ভুল দেখতে পারে, নেটের খবর ভুল হতে পারে, কিন্তু আল্লাহর সংবাদ কখনো ভুল হতে পারে না।